বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা এবং নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ পৃথককরণের দাবিতে ময়মনসিংহে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। শনিবার সকাল নগরীর একটি রিসোর্টে অনুষ্ঠিত জুলাই বিপ্লবের অঙ্গীকার ও পৃথক বিচার বিভাগীয় সচিবালয় শীর্ষক সভায় দেশের বিভিন্ন জেলার বিচারক অংশ নেন। বিচার বিভাগ আজও নির্বাহী বিভাগ অধীন। আমরা একটি স্বাধীন বিচার বিভাগীয় সচিবালয় চাই, যা সুপ্রিম কোর্টের অধীনে থাকবে। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও খুলনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আমিরুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহের সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন। বক্তারা বলেন, একটি স্বাধীন বিচার বিভাগ জনগণের ন্যায় বিচার নিশ্চিত করতে অপরিহার্য। সুপ্রিম কোর্টের অধীনে বিচারক নিয়ন্ত্রণ ও প্রশাসনিক ব্যবস্থাপনা হস্তান্তরের দাবিও জানান তারা। ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল ও গাজীপুর জেলার বিচার বিভাগীয় কর্মকর্তারা এ সভায় অংশ নেন। স্বাধীন বিচার বিভাগের জন্য সচেতনতা ও দাবির এই আয়োজনকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। Tahirul Islam, Bangla Hour.